আজকে থাকছে ডাবল ধামাকা, একের মধ্যে দুই। যারা চকলেট ফ্লেভারে বিস্কুট পছন্দ করেন, অন্যদিকে যারা বেকারি স্টাইলে বিস্কুট পছন্দ করেন, এই দুটি কম্বিনেশানে আজকে বিস্কুটের রেসিপি শেয়ার করছি, যেটা যে কেউ পছন্দ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu W B. তবে আমার মনে হয় না এই বিস্কুটটাকে আলাদা করে খেতে হবে, দুটি ফ্লেভারের কম্বিনেশান এই বিস্কুটটা জাস্ট ওয়াও। চায়ের সাথে খাওয়ার জন্য কী যে মজার এই বিস্কুটটা আপনারা জাস্ট বিশ্বাস করতে পারবেন না। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাদা তেল। তেলের পরিবর্তে ঘি দিয়ে ওই বিস্কুটটা তৈরি করা যায়। তারপরে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো করা চিনি। হাফ কাপ চিনি মেপে আমি সম্পূর্ণটা গুঁড়ো করে এখানে ব্যবহার করেছি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে তেলের সঙ্গে চিনির গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পরে ঠিক এরকম একটা স্মুথ মিশ্রণ তৈরি হবে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে বিস্কুটের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এক চামচ baking powder, one four teaspoon baking soda, one four teaspoon নুন ব্যবহার করলাম। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এখানে এক্সট্রা করে আমাকে কোনো কিছু অ্যাড করতে হয়নি। সব কিছু নিয়ে একদম একটা পারফেক্ট do তৈরি করে নেব। হাত দিয়ে আমি খুব ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এই ডোটা ঠিক এরকম স্মুথ হবে, চিপচিপে হবে না। এবার এই ডোটাকে সমান দুভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ এক সাইডে রেখে দিচ্ছি, বাকি অর্ধেকটা রয়েছে এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল স্পুন কোকো পাউডার। যেহেতু এখানে এক্সট্রা করে কোকো পাউডার অ্যাড করলাম, তাই আরও হাফ চা চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবারে কোকো পাউডারটা এই ডোয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে এরকম একটা স্মুথ do তৈরি করে নিলাম। এবার আমি একটা ডো থেকে অল্প পরিমাণে একটু লেচি কেটে নেব। তোমরা যেরকম সাইজের বিস্কুট তৈরি করবে সেরকম সাইজের লেচি কেটে নেবে। একটু হাত দিয়ে এভাবে গোল গোল করে একটু লম্বা শেপ দিয়ে নিতে হবে। বাকি অর্ধেকটা থেকে আবারও আমি একটু লেচি কেটে নিয়ে ঠিক সেমভাবে লম্বা করে নেব।
এভাবে তৈরি করে নিতে হবে। আমি বিস্কুট তৈরির জন্য সেমভাবে সবগুলো লেচি তৈরি করে নিলাম। এবার প্লেট থেকে দুটো লেচি এরকম পাশাপাশি রেখে একটু হাত দিয়ে এভাবে চেপে দিতে হবে। আমি একটু পাতার শেপ দেওয়ার চেষ্টা করছি। এভাবে দুদিক থেকে চাপলে দেখবে একটু পাতার শেপের মতো চলে আসবে। আমি প্রথম চেষ্টাতেই এভাবেই তৈরি করে নিয়েছি খুব সহজে, তোমরাও অবশ্যই পারবে। এবার আমি একটা প্লেটে চিনি নিয়েছি। চিনির মধ্যে এক পিঠটা আমি ভালোভাবে কোট করে নেব। দুদিকটা করার কোনো দরকার নেই, একদিকটা করলেই হবে। এতে করে বিস্কুটটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও খুবই ভালো লাগবে। এবার আমি একটা ছুরির সাহায্যে এভাবে লম্বা লম্বা দাগ কেটে দেব। এতে করে পুরোপুরি পাতার মতো দেখতে লাগবে। পুরোটা হয়ে যাওয়ার পর তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে আমি কিভাবে করেছি। এবার একটা প্লেটের উপরে বেকিং পেপার রেখে আমি সবগুলো বিস্কুট এভাবে রেখে দেব। এবার আমি বিস্কুটটা কুক করে নেব। তার জন্য প্রথমে একটা কড়া আমি আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। খুব ভালোভাবে গরম করা হয়ে গেলে আমি বিস্কুটের প্লেটটা রেখে দেব আর ওপর থেকে এভাবে ঢাকা দিয়ে দিতে হবে। বিস্কুটটা কিন্তু লো ফ্লেমে রেখেই বেক করে নিতে হবে। আর ঢাকার মধ্যে যে ছিদ্রটা ছিল ওটা আমি একটা কাগজের সাহায্যে আটকে দিলাম। পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি খুব ভালোভাবে বেক করে নেব বিস্কুটগুলো। এবার তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এবার আমি বিস্কুটগুলো ঠান্ডা করে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো আমি কত সহজে বিস্কুটগুলো তৈরি করে নিলাম। তোমরাও অবশ্যই তৈরি করতে পারবে, খুব সহজ একটা রেসিপি। পিছনের দিকটা কিন্তু একদমই পুড়ে যায়নি, খুব সুন্দর একটা কালার এসেছে। এই বিস্কুটটা চায়ের সঙ্গে খেতে যেমন দারুণ লাগে তেমন দেখতেও খুব সুন্দর। তোমরা খুব সহজেই কম উপকরণে বাড়িতে বানিয়ে নিতে পারো। আশা করি এই সিম্পল রেসিপি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল রেসিপি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।